আমি অপার হয়ে বসে আছি, আমি অপার হয়ে বসে আছি। ওহে দয়াময় পরে ও দয়াল লয়ে যা আমি একা রইলাম ঘাটে, ভানুষে বসিল পাটে। আমি একা রইলাম ঘাটে, ভানুষে বসিল পাটে। আমি তোমা বিনে ঘোর সংকটে, আমি তোমা বিনে ঘোর সংকটে, না দে খিউবায়াল না দে খিউবা লয়ে যাও আমার পরে, লয়ে যাও আমার।
দয়াল নাই আমার ভজন সাধ চিরদিন কূপ হে গম। এই নাই আমার ভজন সাধ দয়া চিরদিন কূপ হে গম। আমি নাম শুনেছি পতিত পাবন, আমি নাম শুনেছি পতিত পাবন কেব বেতমায় কেব বেতমায় লইয়ে যাও আমার পারে, লইয়ে যাও আমার। এই তোমার অবতীর্ণ না দিলে গতি, ওই নামে রবে অখ্যাতি।
আমরা জীবিত অবস্থায় বহুত কিছু করি, কিন্তু একটাবার চিন্তা করে দেখেন, আপনারা আল্লাহ জীবন দিছে, আপনারা মরণও দিছে, মাঝখানে কর্ম করার জন্য রিজিকের জন্য বহুত কিছু দিছে। আমি ছোট মানুষ, আমি ওইভাবে ভাব গাম্ভীর্যটা বুঝি না, কিন্তু যখন বলে খাঁচা আড়া পোলো ধসে পাখি আর দাঁড়াবে কিসে, খাঁচা আড়া পোলো ধসে পাখি দাঁড়াবে কিসে। আমি এই ভাবনা ভাবছি বসে, আমি এই ভাবনা ভাবছি বসে, চমক জরা বইছে গায়ে আমার, চমক জরা বইছে গায়ে, পাখি কখন জানি উড়ে যায়। এই তোমার গো তীর না দিলে গতি, ওই নামে রবে অখ্যাতি। ফকির লালন কয় কুলের পতি, ফকির লালন কয় কুলের পতি, কেব বেতমায় ভবে কেব বেতমায় লইয়ে যাও আমার পারে, লইয়ে যাও আমার। আমি অপার হয়ে বসে আছি, আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় লইয়ে যাও আমার পরে।
লইয়ে যাও আমায় পারে, লইয়ে যাও আমায় পারে, লইয়ে যাও আমায় পারে।